আমাদের দৈনন্দিন জীবনের এখন একটাই সমস্যা, hairfall. প্রচুর পরিমাণে hairfall বা অকালে চুল ঝরে যাওয়া, অকাল পক্কতা, খুশকি, এই নিয়ে আমরা প্রত্যেকেই কম বেশি ভুগে যাচ্ছি। তোমাদের কথা ভেবেই আজ আমি নিয়ে চলে এলাম তোমাদের সামনে একটি রেমেডি, ঘরোয়া রেমেডি। তার আগে বলি, আমি Dalia, Dalia's food and beauty টিপসে তোমাদের সকলকে নমস্কার ও স্বাগত জানিয়ে আজ চলে এসেছি তোমাদের সামনে একটি মেথি আর কারি পাতার হেয়ার মাস্ক নিয়ে। কি করব। একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। পরিষ্কার বাটি নিয়ে বড় চামচের দু চামচ মেথি মেথি দিয়ে দেব। তোমাদের হেয়ারটা লেন্থ হিসাবে তোমরা মেথি দেবে। আমার হেয়ার লেন্থ হিসাবে আমি দু চামচ নিয়েছি। দু চামচ নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে ভালোভাবে মেথিটাকে আমি পরিষ্কার করে নেব, যাতে কোনো রকম নোংরা না থাকে। যদি পরিষ্কার না করি তাহলে আমাদের চুলের ক্ষতি করবে। দেখো আমি নোংরা জলটা ফেলে দিলাম। পারলে দুবার এরকম করে ভালো ধুয়ে নেবে। এবার কি করব, সেই বাটিটার মধ্যে বা মেথিটার মধ্যে আবারও জল দিয়ে দেব। আবারও জল দিয়ে সারা রাতের জন্য এটাকে ঢেকে রাখবো। তোমরা অবশ্যই আগের দিন মেথিটাকে ভেজাবে। দেখো এটা আমার পরের দিন সকালে মেথিটা আমার কতটা ফুলে গেছে দেখো। এবার আমরা কি করব, মেথি আর কারি পাতাটাকে কড়াই একটা গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছি, অবশ্যই পরিষ্কার জল হওয়া চাই। দিয়ে মেথি দিয়ে দেব, জল সমেতই তুমি মেথিটা দেবে। দিয়ে তারপরে দিয়ে দেবো কারি পাতা। এটা দেওয়ার পরে চামচ দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো আবারও আমি এটাকে নেড়ে নিলাম, যাতে পুরো মিশ পুরো এটা ভালোভাবে মিশে যায়। এবার দেখো ফুটে আসছে। যখন ফুটে আসবে তখন আমি নামিয়ে নেব। নামিয়ে একটা পরিষ্কার বাটি নিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব। দেখো দেখো অবশ্যই ঠান্ডা হওয়ার পর আমি পুরো এটাকে ছেঁকে নিলাম। জলটা কিন্তু ফেলবো না, এটারও কাজ আছে। এবার আমি গ্রাইন্ডারে একটা পেস্ট তৈরি করে নেব। আমার পেস্ট তৈরি হয়ে গেছে।
এবার কিভাবে অ্যাপ্লাই করব, অবশ্যই চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেব যাতে জট না থাকে। এর মধ্যে দিয়ে দেব কাস্টার্ড অয়েল কয়েক ফোঁটা। এইবার আমি বলি মেথির মধ্যে আমরা কি কি পাই। মেথির মধ্যে আছে হলো প্রোটিন, নিকোটিনিক অ্যাসিড, আর আছে লেসিথিন, আর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। চুল যখন শুষ্ক হয়ে যায় সেটা মোলায়েম করতে সাহায্য করে এই মেথি। নিকোটিনিক অ্যাসিডটা কী? নিকোটিনিক অ্যাসিডের কাজ হলো চুলের যে গোড়ায় রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে, চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এই হচ্ছে নিকোটিনিক অ্যাসিড। লেসিথিনটা হলো চুলের একটি প্রাকৃতিক কন্ডিশনার। যখন আমরা মেথিটা লাগাই, তোমরা একটা জিনিস খেয়াল করবে, মেথিটা কিন্তু পিচ্ছিল হয়, সেটা কিন্তু কন্ডিশনার, সেটাকেই বলে লেসিথিন। চুলের শুষ্কতাটাকে রক্ষা করে এই লেসিথিন, চুলের মধ্যে ময়েশ্চার ধরে রাখতে সাহায্য করে। আর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট হলো চুলের যে স্ক্যাল্প আছে, এই স্ক্যাল্পের মধ্যে যে ফ্রি রেডিক্যালের থেকে রেডিক্যালের ক্ষতির থেকে রক্ষা করে, এই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। তারপরেও নিয়েছি বা তারপরে যেটা আছে সেটা হলো অ্যান্টিফাঙ্গাল। অ্যান্টিফাঙ্গাল তোমরা সকলেই জানো এটা কী, এই উপাদানটা কী। এটা হলো মাথার খুশকি ও অন্যান্য সংক্রমণ থেকে হচ্ছে রক্ষা করে। আমাদের খুশকি হচ্ছে দু ধরনের, একটা হচ্ছে ড্রাই আর একটা অয়েলি। ড্রাইটা যেটা আমাদের চুলের মধ্যে থাকে সেটা দেখবে একটুখানি যখন স্ক্যাল্পটাকে ধরবে তখনই ঝরে ঝরে পড়বে, সেটাকে হলো সেটা হলো ড্রাই খুশকি। আর একটা যেটা সেটা হচ্ছে অয়েলি, যেটা চুলের গোড়া বা স্ক্যাল্পের মধ্যে পুরো সেটে থাকে। এই সংক্রমণ থেকেই রক্ষা করে এই অ্যান্টিফাঙ্গাল, যা খুশকি যা তোমার মেথির মধ্যে রয়েছে। তাহলে তোমরা চিন ভাবো যে মেথির মধ্যে কত গুণ রয়েছে। এই মেথির প্যাক যদি আমরা ইউজ করি আমাদের কতটা আমাদের চুলের উপকার হবে। আর নিয়ে নিয়েছিলাম কারি পাতা। কারি পাতা তোমরা সকলেই জানো যে খাওয়াতেও যেরকম ভালো, আমাদের শরীরের পক্ষে কারি পাতা কতটা উপকারী সেটাও জানো, এমনকি কারি পাতা আমাদের চুলের জন্য কতটা উপকার। কারি পাতা আমাদের চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে, অকাল পক্কতা দূর করে এবং চুলের চুল দেখবে চুল পড়াও বন্ধ হয়ে যায় এই কারি পাতাতে। দেখো আমি কীভাবে অ্যাপ্লাই করছি।
তোমরা যদি চাও শুধু খুশকি বা খুশকি দূর করতে তাহলে, বা অকালে পেকে যাচ্ছে বা তোমার ঝরে যাচ্ছে, তাহলে তোমরা অবশ্যই শুধু স্ক্যাল্পে লাগাবে। আর যদি চাও চুলটাকে শাইন দিতে বা চুলটাকে উজ্জ্বল করতে, তাহলে আমি বলবো চুলের গোড়ার থেকে লেন্থ মানে পুরো গোড়ার থেকে নিয়ে পুরোটা তোমরা চুলে অ্যাপ্লাই করবে, তাহলে দেখবে তোমাদের একটা কি সুন্দর একটা শাইন দেবে চুলে। দেখো আমি পুরো চুলটার মধ্যেই লাগিয়ে নিয়েছি, কোনো জায়গায় আমি খালি রাখিনি। তোমরাও এইভাবে লাগিয়ে নেবে। আর অবশ্যই কাস্টার্ড অয়েল দেবে। আর কাস্টার্ড অয়েল যদি তোমাদের না থাকে তাহলে তোমরা নারকেল তেল ইউজ করতে পারো বা ইভিএন ফোর হান্ড্রেড ক্যাপসুলও ইউজ করতে পারো, ভিটামিন ই। দেখো আমার পুরো মাথায় আমার প্যাকটা লাগানো হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে ড্রাই হতে দেওয়া যাবে না, তার জন্য আমি একটা ক্যাপ দিয়ে দেব, মাথার মধ্যে পুরো একটা ক্যাপ পরে নেব। তোমাদের কাছে যদি ক্যাপ নাও থাকে তাহলে তোমরা পলিথিন যদি থাকে তাহলে ওটাও বেঁধে রাখতে পারো। দেখো আমি এটাকে ভালোভাবে পরে ভালোভাবে সেটে সেটে দিলাম যাতে না শুকিয়ে যায়। এটা আমি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দেব। তারপরে আমি প্লেন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে শ্যাম্পু করে শুকিয়ে নেব। দেখো আমি শ্যাম্পু করার পর শুকিয়ে নিয়েছি। দেখো আমার চুলের টেক্সচারটা। তোমরা এটা যদি সাত দিন বা দু সপ্তাহ ইউজ করো তাহলে তোমরা রেজাল্ট পাবে, অবশ্যই পাবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের এ থেকে চুল পড়া বন্ধ হবে। যদি দশ থেকে বারোটা বা পঞ্চাশটার মতো চুল ওঠে সেটা কোনো সেটা কোনো ব্যাপার না, কিন্তু যদি তার বেশি hairfall হয়। এবার দেখো আমি যে স্টোর করে রেখেছিলাম জলটা, সেটা আমি কি করব, সেটারও একটা কাজ আছে। এটার মধ্যে জলটার মধ্যে আমি দিয়ে দেব দুটো ভিটামিন ই ক্যাপসুল। এটা একটা তৈরি, এটা আমি তৈরি করব হেয়ার টোনার হিসাবে। এটাকে কখনোই কিন্তু তোমরা ফেলে দেবে না। আর কি দেব, দেখো আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিলাম। আর দেব ভিটামিন ই আমন্ড অয়েল। এটা ভালো মতো দিয়ে ভালো মতো এটাকে নাড়িয়ে চামচ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে পুরোটা মিশে যায়। আমি একটা চামচ নিয়ে নিয়েছি, দেখো।
আমার হয়ে গেছে। এবার আমি একটা পরিষ্কার একটা কন্টেনার নিয়ে নেব। স্প্রে কন্টেনার থাকলে তো খুবই ভালো হয়। আমি একটা স্প্রে কন্টেনার নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে আস্তে আস্তে করে ঢেলে নেব। আমার তৈরি হয়ে গেছে এখানে হেয়ার টোনার। দেখো কোনোটাই ফেলে দেওয়ার না, আমি ওটা দিয়েও আমি একটা হেয়ার মাস্ক তৈরি করলাম আর জলটা দিয়ে আমি তৈরি করে ফেললাম একটা হেয়ার টোনার। তোমরাও এভাবেই তৈরি করো আর অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে, চুলের সমস্যা থেকেও তোমরা মুক্তি পাবে। এবার আমি কিভাবে অ্যাপ্লাই করব এটা, তোমরা এটা দিনে সপ্তাহে তিন থেকে চার দিনও ইউজ করতে পারো, কোনো ক্ষতি হবে না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে আর অবশ্যই এই প্যাকটা ইউজ করবে, তাহলে তোমরা, আমি কথা দিচ্ছি, তোমরা উপকার পাবেই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো আর একটা অন্য কোনো রেমেডি বা অন্য কিছু রান্না নিয়ে। দেখে নাও কিভাবে অ্যাপ্লাই করছি আমি। পুরো মাথায় এইভাবে অ্যাপ্লাই করে একটু সামান্য একটু মাসাজ করে নেব, যাতে আমি যে হেয়ার টোনারটা দিলাম আমার স্ক্যাল্পের ভিতরে ঢুকে যায়। এভাবে আলতো হাতে তোমরা একটু মাসাজ করে নেবে। বন্ধুরা আবারও আসবো আমি। আজকের মতো তাহলে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।